আমার এই আমাকে যে কি পরিমাণ টর্চার করছে, আমার হয়তো আমি আমার গোপনাঙ্গ খুলে দেখাতে পারলে আমি আপনাদেরকে দেখাতে দিতাম, কিন্তু সেই কষ্ট আমি বলতে পারবো না, যে কষ্ট চোখের পানি ঝরে যাবে। তারপরও আমি এই শুধু একটু মনের বাসনা পূরণ করার জন্য আসছি, মনের কষ্ট কষ্টগুলি মেটানোর জন্য, আমার এই ছোট বাচ্চাদেরকে ইতিহাস দেখানোর জন্য আসছি। ইতিহাস কি জিনিস, ফ্যাসিবাদ কি জিনিস, হাসিনা কি জিনিস, সেটা দেখানোর জন্য আসছি। হাসিনাকে তো তারা দেখাতে পারি নাই। হাসিনার এই এই বাড়ি, এই এই এইটা হচ্ছে মানে বত্রিশ নম্বরের এই বাড়ি থেকে যত কুকর্ম অকর্ম, যত নির্দেশদাতা সব কিছু এখান থেকে হতো, গণভবন এবং এখান থেকে হতো। আমি দুইটা জিনিস স্মৃতি হিসাবে রেখেছি, একটা গণভবনের ইট, একটা আপনার এই বত্রিশের রড আমার বাসায় আমি রেখে দিয়েছি, আমার মৃত্যুর পরে যেন আমার বাচ্চারা সেটা স্মরণ করতে পারে, আমি রেখেছি। আমার নাতি নাতনিরাও যেন নাতি নাতনিরাও যেন এখানে রাখে। দুইটা ইট এবং দুইটা রড আমি আমার বাসায় রেখে দিয়েছি, প্রথম দিনে এনে রেখেছি। এই কষ্ট, ঘুমের কষ্ট, কষ্ট থেকে বাঁচার জন্য। আর কিছু বলার নাই। আমি হার্টের পেশেন্ট, বর্তমানে আমি এখন নয়টা ব্লক নিয়ে আপনার সাথে কথা বলতেছি। আমি যে কথা বলতেছি সেটা এই প্রুফ আপনারা কিভাবে বলবো, আমি দেখাবো কিভাবে আপনাদেরকে, আপনাদেরকে দেখাই আপনাদেরকে। আমার আপনারা না দেখলে আপনারা বুঝবেন না। এক ব্রেন স্ট্রোক, এক হার্টের রোগী, আমি নয়টা ব্লক নিয়ে এখন বর্তমানে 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 বেঁচে আছি। আমি আমি জানি ভাই, আমি জানি কিভাবে মানুষের কষ্ট কিভাবে প্রকাশ করতে হয়, আমি জানি। আমায় বলতে পারবো না।
ভাই, মহিলা মানুষ হয়ে এত খারাপ হয়?
মহিলা মানুষটা ভাই, সে মহিলা মানুষটা, সে তৃতীয় লিঙ্গ থেকে খারাপ, তৃতীয় লিঙ্গ মানুষ, মহিলা মানুষ বলা যাবে না, মহিলা মানুষ বলা যাবে না।
দিল্লি না ঢাকা?
ভাই আমার এই যে আমার হাটের নয়টা ব্লক নিয়ে, নয়টা ব্লক নিয়ে বেঁচে আছি, নয়টা ব্লক নিয়ে বেঁচে আছি শুধু হাসিনার পতন দেখার জন্য। নয়টা ব্লক, নয়টা ব্লক নিয়ে এখনো বেঁচে আছি, শুধু হাসিনার অত্যাচার থেকে বেঁচে আসছি। আল্লাহর কাছে দোয়া করছি ভাই, যতদিন শেখ হাসিনা মারা না যাবে ততদিন আল্লাহ আমাকে নিবে না, নিবে না, নিবে পারে না, পারে না, পারে না, পারে না। এবং সেই জন্যই আমি আসছি আপনাদের সামনে। আপনারা আজকে বলতে দেন ভাই, পাঁচ মাস বারো দিন ঘুম ছিলাম, একদিন ঘুম থাকা আর এক হাজার দিন জেল খাটা এক সমান। আমি জেলও খেটেছি, ঘুমও ঘুমও হয়েছি। একদিন ঘুম থাকা আর এক হাজার দিন জেল খাটা এক সমান ভাই। আপনি জেল খাটতে পারবেন কিন্তু ঘুম থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। এই দুঃখ কারো বলা যাবে না, কাউরে বলা যাবে না, এই দুঃখ এই কষ্ট কাউকে বলা যাবে না। আমার নিজের পিতার প্রত্যেক যে বাড়িতে আমি জন্মগ্রহণ করেছি সেই বাড়ি আমার ষাট বছরের বাড়ি আমার বিক্রি করে দিয়ে আমার এলাকা ত্যাগ করতে হয়েছে। সেই দুঃখের কথা কাকে বলবো, কিভাবে বলবো?
আমার এলাকা হাতিরঝিল মগবাজার, হাতিরঝিল এলাকা ছিলাম আমি। হাতিরঝিল এলাকার আমি আমি শুধু আমার একটাই দোষ ছিল, আমি লেখালেখি করতাম, ব্লগিং করতাম। এই দোষের কারণে আমার না বাবা অসুস্থ।
যাই হোক বন্ধুরা, অসুস্থ আর কথা আল্লাহ আপনার ডাক শুনছে দেখে আজকে এইবারে।
আমার আমার বর্তমান বর্তমান লোকেশন এখন আমি থাকি বনশ্রীতে। আর আগে যে বাড়িটা ছিল সেটা হলো নয়তলা মগবাজার দুশো তেরো বাই চার। সেই বাড়িটা হাসিনার দোসরেরা এক চার কোটি টাকার বাড়ি এক কোটি পনেরো লাখ টাকা আমাকে জোর করে লিখে নিয়ে গেছে। আমি লিখে দিতে বাধ্য হয়েছি। লিখে নিতে হচ্ছে আপনার তৎকালীন ডিআইজি, হাইওয়ে পুলিশের ডিআইজি ছিল আতিকা, আতিকা দোষ, আতিকার লোক দিয়ে তারা করিয়েছে আতিকা। আমি এটা আমি আমি মামলা করেছি তিনটা, একটা আন্তর্জাতিক আদালতে একটা মামলা করেছি আমি শাহজাহানপুর থানায়, একটা করেছি আমি সিএমএম কোর্টে। তিনটা মামলা আমার চলনীয়, আমার গুম। আমি চাই আমার এই গুমের বিচার যেন আমি সুষ্ঠু বিচার পাই। এর চেয়ে আমার কিছু চাওয়ার কিছু নাই, আর পাওয়ার কিছু নাই আমার। আমার জীবন শেষ সময়।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা।
আসসালামু আলাইকুম।